আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে এসছেন? দুইটা?
ছাগল দুইটা, আরেকটা আছে হরিয়ানার ক্রস।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনি কোথা থেকে আসছেন হাটে?
আমি নওগাঁ জেলা নিয়ামতপুর থানা থেকে এসেছি।
নওগাঁ জেলা নিয়ামতপুর থানা। জি। আচ্ছা আচ্ছা, তো এটা কি ছাগল নিয়ে এসছেন ভাই?
এটা তোতাপুরি, মেয়াদি তোতা ক্রস।
তোতাপুরি ক্রস। ক্রস।
জি, তোতাপুরি ক্রস।
আচ্ছা, আবার শিংটা অনেক বড় পেঁচানো আছে।
এটা জি পেঁচানো আর কি, হরিয়ানার মতো পেঁচানো।
এটা হচ্ছে মা ছাগল।
এটা দর্শনীয়।
হ্যাঁ, মা ছাগল,
জি, মা ছাগল দুধ শুকে এসছে, দুধ এখনো খায় বাচ্চা।
এখনো বাচ্চাটা দুধ খায় না,
জি, তবে হিটে এসছে, আজকে নতুন হিটে এসছে।
হিটে আসছে না?
জি, আজকেই সকালে হিটে এসছে।
আজকে সকালে হিটছে।
আমি বলবো না প্রেগনেন্ট টেগনেন্ট,
না না না, হিটে আসছে, যেটা সত্যি সেটাই। আচ্ছা ভাই,
এখান থেকে বীজ দিয়ে নিয়ে যেতে পারে।
আচ্ছা, নাটোরে অনেক ভালো পাঠা আছে, আপনি একটা ভালো পাঠার খামারে গিয়ে এটা আপনি প্রজনন করায় নিয়েন। আচ্ছা যাই হোক ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই এটা দাম চাচ্ছি 28,500 টাকা।
28,500 টাকা। আচ্ছা, 28,500 টাকা।
আচ্ছা, আর এটা ওর বাচ্চা, বাচ্চার বয়স হচ্ছে 3.5 মাস।
বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, বাচ্চাটা একটু ভালোভাবে দেখাই।
বাচ্চাটার দাম চাচ্ছি
3.5 মাস বয়স।
জি 3.5 মাস বয়স।
3.5 মাস বয়সে বেশ লম্বা চড়া হয়েছে বাচ্চাটা, মায়ের মতোই কালার, খালি একটু মুখের পাঁচটা সুন্দর আছে, খুবই সুন্দর ভাই।
মুখের পাঁচ দেখছেন।
এটা
সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শনীয়, এটা হচ্ছে আপনার ওই মানে বাঁটের ইয়েটা দেখেন, এখনই দুধের একটা ইয়া আছে, সুন্দর একটা সাইজ আছে, পরবর্তীতে দুধ হবে ভালো, দুধাল হবে, এটাই বুঝতে পারছেন।
সুন্দর একটা সাইজ আছে। আচ্ছা, তো ভাই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 18,500 টাকা,
18,500, 18,500
একদম দামাদামি নাই, Fix price.
ফিক্স প্রাইস। আচ্ছা, তো
বেচার ক্ষেত্রে বললাম।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এটা কি ছাগল ভাই? এটা
এটা মেয়ে তোতা বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা,
তোতাপুরি মেয়ে বাচ্চা। এর বয়স কেমন হচ্ছে?
বয়স 5 মাস প্লাস, আর 2-1 মাসের মধ্যে ডাকবে আর কি।
5 মাস প্লাস আছে, মানে এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি
আচ্ছা, ছাগল যে কিনবে তা তো তাহলে তার পড়তে হবে, অনেক পড়তে হবে, যে ছাগল নেবে হিটে চলে আসবে অল্প দিনে।
না করতে হবে না, হ্যাঁ হ্যাঁ অল্প দিন।
আচ্ছা, কেমন দাম পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে 26,000।
26,000 টাকা। আচ্ছা, এটা দাম পড়বে হচ্ছে 26,000 টাকা। আর এটা কি ছাগল ভাই?
এটা পাঠার বাচ্চা তোতাপুরি,
পাঠা বাচ্চা। এই যে দেখাই দি, আপনারা ছাগল কিনলে দেখে শুনে নেবেন, আমি তারপরেও ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। পাঠা বাচ্চা খুব সুন্দর, মুখের পাঁচটা খুব সুন্দর, কালারটা মাশাআল্লাহ একবারে কোয়ালিটি ফুল কালার। বয়স কেমন হচ্ছে ভাই এটার?
এটা 7 মাস পার হয়েছে।
7 মাস পার হয়েছে না? আচ্ছা, 7 মাস পার হয়েছে। আচ্ছা যাই হোক, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার চা দাম 35,
35,000। আচ্ছা, এটা চাওয়া দাম একটু দিই, চাওয়া দাম হচ্ছে 35,000 টাকা, দাম বলার সুযোগ আছে।
কিছু দাম বলার অপশন আছে।
তোফাজ্জল ভাই নাম্বারটা বলে দেন যদি কেউ দাম দর করে আর কি।
01887 86 10 32।
86 10 32। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
ইলিয়াস ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ছাগল আছে ইলিয়াস ভাইয়ের কাছে। ইলিয়াস ভাই, এটা কি ছাগল ভাই?
খাসির বাচ্চা ভাই,
খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার 20,000 টাকা দাম।
20,000 টাকা। আচ্ছা, এক দাম না দাম দর করা যাবে ভাই?
এটা দুই এক কথা বলতে পারবে।
আচ্ছা, দাম দর করা যাবে, সুযোগ আছে। এটা কি ছাগল ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
তোতাপুরি মেয়ে বাচ্চা। তোতাপুরি মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
22,500 টাকা।
22,500 টাকা। আচ্ছা, নেক্সট এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার 15,500 টাকা।
15,500। আচ্ছা, পার্সেন্টের উপরে নির্ভর করে দাম, তাই না?
পার্সেন্টে কম বেশি দাম, এই জন্য কম বেশি।
আচ্ছা, এটা কি শিরোহির ক্রস?
এটা ক্রস তোতাপুরি আর শিরোহির সাথে ক্রস আছে।
আচ্ছা, তোতাপুরি এবং শিরোহির সংমিশ্রণ। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা কি মেয়ে না ছেলে?
মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 22,000 টাকা দাম।
22,000 টাকা। আচ্ছা, আরেকটা দেখি আমরা দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
বাঘা তো মেয়ে বাচ্চা ভাই,
বাঘা তোতা মেয়ে বাচ্চা। ইলিয়াস ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 17,500।
17,500 টাকা। আচ্ছা ইলিয়াস ভাই, নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01721 19 32 92। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবসময় খোলা থাকে, সমস্যা নেই, নিতে পারবেন।
ওকে ভাই, ভালো থাকে না? না, shopnopuri krishichitra। Rajul ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এইটা কি ছাগল ভাই? এটা
এটা বিটলের ক্রস ভাই, খাসির বাচ্চা।
বিটলের ক্রস খাসি বাচ্চা, কালো কালারের মধ্যে। কেমন বয়স হচ্ছে ভাই এটার বয়স কেমন?
বয়স মোটামুটি 6 মাস ভাই।
6 মাস বয়স। আচ্ছা, 6 মাস বয়সের খাসি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি 16.5 17 দাম চাচ্ছি ভাই।
16.5 17 দাম চাচ্ছেন। 16.5 17 উনি দাম চাচ্ছে।
13 13.5 এরকম দাম হচ্ছে।
13 13.5 দাম হচ্ছে।
14 হলে ছাড়ে দেবো, 14 হলে ছাড়ে দেবো ভাই।
কত হলে ছাড়বেন? 14 হলে ছাড় দিবেন।
13 13.5 এরকম দাম হচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আমাদের তাইজুল ভাই, উনি আসলে খাসি নিয়েই বেশি থাকে, খাসি ওনার কাছে অ্যাভেলেবল কালেকশন আছে। ভাই নাম্বারটা বলে দেন তো।
ভাই আমার মোবাইল নাম্বার 01710 310 172।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মানুষ যারা দর্শক ভিউয়ার্স আছে তারা ছাগল নিতে পারবে।